ঘুমের মধ্যে উল্টে শুয়েছিলেন শ্রীকৃষ্ণ? এবার আর আমাদের অবাক হওয়ার ভান করতে হলো না। হ্যাঁ, উল্টে শুয়েছিলেন, ব্যাখ্যা করলেন ঘনাদা। দুর্যোধন বোকা যেমন নয়, তেমনই গড়িমসি আলসেমিও তার ধাতে নেই। অর্জুন রথে ঘোড়া জুতে রওনা হতে না হতেই দুর্যোধন শ্রীকৃষ্ণের শিবিরে এসে হাজির। বাসুদেব ঘুমোচ্ছেন শুনে সে শোবার ঘরেই গেল অপেক্ষা করতে। ঘরে ঢুকেই সে কিন্তু একটু ফাঁপড়ে পড়ল। ঘুমন্ত বাসুদেবের মাথার দিকে যেমন পায়ের দিকেও তেমনই একটা করে আসন পাতা। এখন কোথায় তার বসা উচিত? ভেবেচিন্তে শেষ পর্যন্ত সে পায়ের দিকেই তা বসল। শ্রীকৃষ্ণ এবার পড়লেন মুশকিলে। তার তো কপট নিদ্রা। যা ভেবেছিলেন দুর্যোধন তার উল্টোটা করেছে জেনে আর কোনো উপায় না পেয়ে নিজেও তিনি ঘুমের মধ্যেই যেন স্বপ্নে উঠে পড়ার ভান করে উল্টে শুলেন। দুর্যোধন আহাম্মক নয়, কিন্তু অহংকারী। শ্রীকৃষ্ণকে ঘুমের মধ্যে উল্টে শুতে দেখে তার দেমাগে একটু সুরসুরি লাগলো। ভাবল বাসুদেবের ঘুমের মধ্যেও তার মতো রাজা গজাকে পায়ের দিকে রাখতে বাজছে। এই দম্ভেই হলো তার মরণ, নইলে মাথা থেকে আবার পায়ে গিয়ে বসতে পারত না। কিন্তু আমরা সবিষয়ে জিজ্ঞাসা করলাম, এসব কথা মহাভারত থেকে সরালে কে? সেই আপনার ভীমসেন দারুক আর বনবরা মার্কা মুশিক কোম্পানি? না, ঘনাদা বনোয়ারির সদ্যই না হাজির করে চায়ের পেয়ালায় চুমুক দিয়ে একটু হাসলেন। এ বৃত্তান্ত সরাবার দরকার হয়নি, কারণ লেখাই হয়নি মহাভারতে। লেখাই হয়নি? আমরা সত্যিই তাজ্জব। কেন? কেন জানতে চাও? ঘনাদা শিশিরের ধরিয়ে দেওয়া সিগারেটে রামটান দিয়ে তার ধোঁয়ার সঙ্গেই চোখ বুজে যেন ধ্যানস্থ হয়ে গেলেন। এ ধ্যান কি ভাঙবে? আমরা গরুর পক্ষী হয়ে তার দিকে চেয়ে আছি। ধ্যান শেষ পর্যন্ত ভাঙল আর চক্ষু উন্মীলন করে সামনের দেয়ালটার দিকে তাকিয়ে তিনি ত্রিকাল দৃষ্টির যে নমুনা দেখালেন তাতে আমরা হাঁ। কেন লেখা হয়নি তা? সামনের ফাঁকা দেয়ালটার দিকে সিগারেট ধরা আঙুল দুটোই উঁচিয়ে তিনি বললেন, ওই ওর তস্য তস্য আদি সপ্তশত সংঘ ভ্রাতা হয়তো বলতে পারত। মাথাগুলো তখন ঘুরতে শুরু করেছে। ঘোড়ার আর অপরাধ কি? সংঘভ্রাতা, তস্য তস্য আদি সপ্তশত, এসব কি বলেছেন ঘনাদা? আর বলছেন কিনা ওই সেদিনের চুনকাম করা সাদা দেয়ালটের দিকে তাকিয়ে? ওখানে ওসব বলে সম্বোধন করছেন কাকে? যাকে করছেন অনেক কষ্টে তাকে আবিষ্কার করা গেল। এরপর আবিষ্কার যা করলাম, চক্ষু তাতে চড়ক গাছ। ঘনাদার দিকে ফিরে হতভম্ব হয়েই তাই বলতে হলো, ওখানে তো একটু শুধু সুরসুরে পিঁপড়েই দেখছি। হ্যাঁ ওই, ঘনাদা ধ্যান নিমীলিত হয়েই বললেন। হ্যাঁ ওই সুরসুরে পিঁপড়ে। ওরই কি বললেন, তস্য তস্য সার্ধ তিন সহস্র আদি? হ্যাঁ হ্যাঁ। ঘনাদা আমাদের থামিয়ে দিয়ে জ্ঞান দিলেন, ব্যাখ্যা করে বোঝালেন কুরুক্ষেত্রের ভারতযুদ্ধের আগে পরে যা যা হয়েছে দিব্যদৃষ্টিতে সবই ব্যাসদেবের জানা। তিনি রেখে ঢেকে কিছু বলবার মানুষ নন। আর যত ঝড়ের বেগেই বলুন, গণেশ ঠাকুরের শর্ট হ্যান্ডে তা ধরা না পড়েই পারে না। তবু যে মহাভারত থেকে ওই মোক্ষম খবরটুকু বাদ পড়েছে তার মূল হলো ওই সুরসুরে পিঁপড়ি।
ও মানে ওরই ৩,৫০০ বছর আগেকার তস্য তস্য কোনো বাসাতুতো ভাই। পরমায়ু ওদের 4 থেকে 7 বছরের বেশি নয় বলে গড়পড়তা হিসেবে আদি সপ্তশত সংঘভ্রাতা বলছি। কথায় কথায় বুকের মধ্যে যিনি বিশ্বরূপ দেখান, বিশ্বচরাচর যার রেফারিগিরিতে চলে, সেই চতুর চূড়ামণি কৃষ্ণ তার মান বাঁচাতে ওই সামান্য পিঁপড়েটিকেই বেছে নিয়েছিলেন। পিঁপড়ে তো নয়, ও আদি কীটাবতার, একাই পৃথিবীর প্রথম পঞ্চম বাহিনী। ঘনাদা থামলেন। আমাদের ধরা গলায় আর টু শব্দটিও নেই দেখে ঘনাদা শেষ জ্ঞানটুকুও দিলেন। দুনিয়া যার নখের টেলিভিশনে কোথায় কি হচ্ছে তা তো আর তার জানতে বাকি থাকে না। দ্বারকায় বসেই তিনি টের পেলেন ব্যাসদেব তার কপট নিদ্রার বৃত্তান্ত এবার বলতে শুরু করেছেন। গড়গড় করে বলে যাচ্ছেন ব্যাসদেব, সরসর করে কলম চলছে গণেশ ঠাকুরের। এমন সময় লেখার চৌকির ওপরে গড়িয়ে রাখা গণেশ ঠাকুরের সুরটা সুরসুরিয়ে উঠল। অনেক চেষ্টা করেও সামলাতে পারলেন না গণেশ ঠাকুর। দুর্দান্ত একটা হ্যাঁচ্চতে পুঁথির পাতা উড়ল, কলমও থামল কটি পলকের জন্য। আবার যখন চলল ব্যাসদেবের ডিকটেশন, তখন কেষ্ট ঠাকুরের কারসাজি পার হয়ে গেছে।